Baghajatin Ram Thakur Ashram. Hello everyone, welcome to all about Chandrani. আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা আজকে দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা চলে গেছি বাঘাযতীন রাম ঠাকুরের আশ্রম। এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যাদবপুর রাম ঠাকুরের আশ্রম, তো আজকে আমরা এসেছি বাঘাযতীন রাম ঠাকুরের আশ্রম। আমরা যেহেতু রাম ঠাকুরের দীক্ষিত, তো সেই জন্য কিন্তু আমাদের এই আশ্রমগুলো মোটামুটি যাওয়া হয়েই থাকে। তো কলকাতার মধ্যে আমি আপাতত এই দুটো জায়গায় গেছি। এছাড়া আমাদের এলাকাতেও অনেক জায়গায় রাম ঠাকুরের আশ্রম আছে, তো সেখানেও গেছি। তো বাঘাযতীন রাম ঠাকুরের যে আশ্রমটি আছে, এটা কিন্তু আসা খুবই সুবিধা, যে কোনো জায়গা থেকেই আসার খুবই সুবিধার, খুবই বড় আশ্রমটা। এখানে ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে। আর এসে কিন্তু এখানে জুতো রাখতে হয় প্রথমেই, আর এখান থেকে কিন্তু সব কিছু দেড়টার মধ্যে কমপ্লিট করতে হয়। তো সেই জন্য এই বাঘাযতীনে কিন্তু একটু সকাল সকাল আসাটাই ভালো। সকালবেলা এসে কিন্তু এখানে জুতো রাখতে হবে। আর এখানে দেখো বই, ফটো, নানান ধরনের জিনিসপত্র এখানে কেনা যায়। তো এইখানে এই যে ঘরটার মধ্যে থেকে কিন্তু রাম ঠাকুরের যাবতীয় জিনিস এখান থেকে সংগ্রহ করা যাবে। তো এখানে এই যে জুতো রাখার যে ঘর, এখানে এসেই কিন্তু প্রথমে জুতো রাখতে হয় এবং জুতো রাখতে কিন্তু কোনো রকম পয়সা লাগে না। কিন্তু মনে রাখতে হবে দুপুর দেড়টার মধ্যে কিন্তু এটা কালেক্ট করতে হবে, না হলে বন্ধ হয়ে যায়, আবার সেই বিকেল সাড়ে পাঁচটায় খোলে। তো এই মন্দিরটাও কিন্তু খুবই সুন্দর, দেখে কিন্তু মন ভরে যায়। আর আমাদের এই কৈবল্যধামে যেখানেই যায় মনটা কিন্তু খুব শান্তি পায়। খুবই সুন্দর একটা মন্দির। এখানে এসে কিন্তু ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে, তবে খুব তাড়াতাড়ি আসতে হবে, এসে কিন্তু এখান থেকে কুপন কালেক্ট করতে হবে। এছাড়া কিন্তু নানান ধরনের অনুষ্ঠান এখানে পালন করা হয়, কিন্তু তার জন্য এখানে এসে কিন্তু আগে থেকে এদের সাথে কথা বলে এখানে কিন্তু সব কিছু ব্যবস্থা করে যেতে হবে। তো আমরা এখানে একটা অনুষ্ঠানে গেছিলাম। তো আমার বৌদির মায়ের বাৎসরিক কাজে আমরা এখানে গেছিলাম। তো এই প্রথমবার আমি এই বাঘাযতীনের এই আশ্রমটাতে আসলাম, খুবই ভালো লাগলো। আর এখানে মানে খাওয়া দাওয়াও খুব ভালো, নিরামিষ সব কিছু দিয়ে ধোকার ডালনা থেকে শুরু করে সব কিছুই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করার অনুরোধ রইল।